নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন এবং আমার দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সঙ্গে মানবজাতি এবং মানব সভ্যতা সংকট নিয়ে একটু আলোচনা করব এবং পৃথিবী গ্রহটাই যে একটা বিপন্ন হয়ে পড়ছে ক্রমশ, সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত, পরামর্শ আমাকে আপনারা জানাবেন। আপনাদের সুচিন্তিত মতামত এবং আপনাদের পরামর্শ আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা পুরো ভিডিওটা যদি শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে মানবজাতি ও সভ্যতা, মানব সভ্যতা কেন সংকটে পড়েছে এবং পৃথিবীর গ্রহটা কেন বিপন্ন হয়ে পড়ছে ক্রমশ। তাই আসুন আজকে আপনারা আশা করি ভালোই আছেন। প্রত্যেকের জন্য এই পরমপিতার রাতুল চরণে আমি আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনারা দীর্ঘ জীবন লাভ করুন, এই আমার একান্ত অকপট আন্তরিক প্রার্থনা। আসুন আমরা একটু আলোচনা করি আজকের বিষয় নিয়ে। ঈশ্বরের উপস্থিতিতে বিশ্বাস ও অবিশ্বাস নিয়ে দ্বন্দ্ব প্রকট। ঈশ্বর অবিশ্বাসীরা ধর্ম ও ঈশ্বরকে নেশায় বুঁদ হয়ে থাকার বস্তু বা বিষয় মনে করে। ঈশ্বরে অবিশ্বাসীরা ঈশ্বর ভগবান মানে না। ধর্মকে তারা সমাজ ও সভ্যতার অগ্রগতির পথে বাধা বলে মানে। তাই তারা ঈশ্বর ও ধর্ম পালনে বিরোধী। আর যারা ঈশ্বরে বিশ্বাসী তাদের আবার জীবন্ত রক্তমাংসের ঈশ্বরকে ভালো লাগে না। তাকে যতই জীবন্ত ঈশ্বরের মহিমা, জীবন্ত ঈশ্বরের উপস্থিতি, জীবনে জীবন্ত ঈশ্বরের গুরুত্ব, ভূমিকা, জীবনে জীবন্ত রক্তমাংসের ঈশ্বরের প্রয়োজন বোঝাও না কেন, তাদের ঈশ্বরকে ভালো লাগে না। জীবন্ত ঈশ্বরকে তাদের ভালো লাগে না। মানুষের কাছে আকাশের ভগবান, অমূর্ত ভগবান, বোবা ভগবান, মূর্তির ভগবানের আকর্ষণ তীব্র, নেশা প্রবল। তারা জীবন্ত ঈশ্বরের শরণাপন্ন হয় না, জীবন্ত রক্তমাংস সংকুল ঈশ্বরকে জীবনে গ্রহণ করে না। আবার যারা বিশ্বগুরু, ওয়ার্ল্ড টিচার, পুরুষোত্তম পরমপিতা, সর্বোত্তম পরিপূরণকারী জীবন্ত ঈশ্বরের শিষ্য, যারা জীবন্ত রক্তমাংসের মানুষ ঈশ্বরকে জীবনে গ্রহণ করে, জীবন্ত ঈশ্বরের শরণাপন্ন হয়, তারাও চাক্কি পিসিং অ্যান্ড পুশিংয়ের কলুর বলদের মতো ঘুরে ফিরে সেই আকাশের ভগবান, অমূর্ত ভগবান, বোবা ভগবান, মূর্তি ভগবান, ফটোর ভগবান ইত্যাদি ইত্যাদি নানা ভগবানে নেশাগ্রস্তের মতো আকৃষ্ট হয়, চারপাশে ঘুরে মরে। এই ধর্ম ও ঈশ্বর বিশ্বাসী মানুষদের মধ্যেও বিরোধ আছে। ধর্মজগতে বহু ধর্মগুরু আছে যারা ঈশ্বরের আসন অলঙ্কৃত করে বসে আছেন। তাদের ভক্তমণ্ডলীরা তাদের নিজ নিজ গুরুকে ঈশ্বর মনে করে, অখণ্ড মণ্ডলেশ্বর বলে মনে করে। আর সেই সমস্ত ধর্মগুরুরা, ঈশ্বর সাধকেরা, যোগী, ধ্যানী, গোসাই, গোবিন্দরা নিজ নিজ অঞ্চলের শিষ্যদের কাছে আঞ্চলিক ঈশ্বর রূপে অবস্থান করেন। আর বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, সৃষ্টির পরম কারণ, পরম উৎস, পরম অস্তিত্ব, যাকে ঈশ্বর, ভগবান, আল্লাহ, গড ইত্যাদি নামে অভিহিত করি, সেই সৃষ্টিকর্তা যখন মানুষের রূপ ধরে তার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ রূপে মানুষের মাঝে নেমে আসে, মানুষ মায়ের গর্ভে মানুষ রূপে জন্ম নেয় বারবার, তখন সেই তারা হলেন বিশ্বগুরু, ওয়ার্ল্ড টিচার, পুরুষোত্তম পরমপিতা, সর্বোত্তম পরিপূরণকারী জীবন্ত ঈশ্বর। একথা জানা সত্ত্বেও সে সমস্ত ধর্মগুরুরা, ঈশ্বর সাধকেরা, যোগী, ধ্যানী, গোসাই, গোবিন্দরা ও তাদের শিষ্যমণ্ডলী সেই বিশ্বগুরু, ওয়ার্ল্ড টিচার, পুরুষোত্তম পরমপিতা, সর্বোত্তম পরিপূরণকারী জীবন্ত ঈশ্বরের কাছে সারেন্ডার করে না, তাকে জীবনে গ্রহণ করে না। এই উভয় প্রকার ভক্তকুলের লক্ষ্য ও উদ্দেশ্য এক। এরা উভয়ই আনসিন বা সিন গড, যে গডই হোক না কেন সেই গডের প্রতি আকৃষ্ট হয়। সিন গড, আনসিন গড, যে কোনো গডের প্রতি এরা আকৃষ্ট হয় অলীক ভয়ে ও ভক্তিতে। আকৃষ্ট হয় অর্থ, মান, যশ, ক্ষমতা, প্রতিষ্ঠা ইত্যাদি পাওয়ার লোভে। তাদের মধ্যে একটা এই অর্থ, মান, যশ, ক্ষমতা, প্রতিপত্তি এই পাওয়ার একটা উৎকট মানসিকতা কাজ করে। আকৃষ্ট হয় কৃত পাপ মোচনের জন্য, আকৃষ্ট হয় রোগ, শোক, গ্রহদোষ, বুদ্ধি বিপর্যয়, দারিদ্রতা থেকে মুক্তির আশায়। আকৃষ্ট হয় মা, বাবা, স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, ভাই, বোন ইত্যাদি পরিবারের সকল প্রিয়জনের মঙ্গলের আশায়। আকৃষ্ট হয় কোনো কিছু না করে, জীবনের বিধি, জীবনের বিধান না মেনে শুধু পুজো দিয়েই ফোকটে পাওয়ার লোভে।
জীবন্ত ঈশ্বরের কাছে আছে জীবনের নিয়ম পালন করার কথা, আইন বিধান মেনে চলার কথা, চরিত্র সংশোধন ও রিপু নিয়ন্ত্রণ করার কথা, আছে বৃত্তি প্রবৃত্তি বৃত্তে ঘুরে না মরার কথা, যা আকাশের ভগবান, অমূর্ত ভগবান, বোবা ভগবান, মূর্তির ভগবান বা ফটোর ভগবান বলতে পারে না। তাই মানুষের এখানে ভালো লাগে। এখানে কোনো নিয়ম, কোনো আইন বিধান পালন করা, চরিত্র সংশোধন ও রিপু নিয়ন্ত্রণের কথা নেই, নেই বৃত্তি প্রবৃত্তিতে লাগাম টানার কথা। এখানে মানুষ নিজেকে স্বাধীন মনে করে, কিন্তু জীবন্ত ঈশ্বরে মানুষ নিজেকে পরাধীন বলে মনে করে। আর এই সব কিছুই শুধু তথাকথিত পুজোর উপকরণ, মন্ত্রপাঠ, জাঁকজমক ইত্যাদির মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর এই আকৃষ্ট হওয়ার পিছনেও থাকে একটা অলৌকিক অলৌকিকতা, সর্বস্ব মানসিকতা থাকে, রিপুতারিত যৌবনের উন্মাদনা, উচ্ছ্বাস, উৎসাহ, উদ্দীপনা। আকৃষ্ট হয় সংস্কারের নামে, সংস্কারের আড়ালে, কুসংস্কারের ভয়ে, ভীতি, দুর্বলতা ও অজ্ঞানতার কারণে। এই যে ঈশ্বর বিশ্বাসী ও অবিশ্বাসীদের মধ্যে ঈশ্বরকে নিয়ে পক্ষে বিপক্ষে মানুষের মাতামাতি, সেই মাতামাতিতে দুপক্ষই ঈশ্বরের লক্ষ্য, ঈশ্বরের উদ্দেশ্য ও ঈশ্বরের মিশন পূরণে বাধা সৃষ্টি করে। ঈশ্বরে ও ধর্মে অবিশ্বাসী যারা, তারা মুষ্টিমেয়। কিন্তু ঈশ্বর ও ধর্মে বিশ্বাসী সংখ্যাগরিষ্ঠ হলেও তারাই ঈশ্বরের ঘোর শত্রু। ঈশ্বরের সঙ্গে তারাই করেছে বেইমানি, নেমক হারামি, তারাই অকৃতজ্ঞ, তারাই ঈশ্বরের সৃষ্টিকে ধ্বংস করতে মূল ভূমিকা গ্রহণ করেছে। ঈশ্বরে ও ধর্মে অবিশ্বাসী যারা, যাদের নাস্তিক বলে আমরা অভিহিত করি, সেই তারাই কলিযুগ আহ্বানে গৌণ ভূমিকা পালন করছে। কিন্তু মুখ্য ভূমিকা পালন করছে কারা? এই মুখ্য ভূমিকা পালন করেছে ও করছে ও করে চলেছে ঈশ্বর বিশ্বাসী, যাদের আমরা আস্তিক বলে আখ্যা দিয়েছি। ঈশ্বর বলে যাদের আখ্যা দেওয়া হয়, আস্তিক বলে আখ্যা দেওয়া হয়, তারা তারা লুকোচুরি খেলা খেলে চলেছে ঈশ্বর ও জীবন্ত ঈশ্বরের সঙ্গে। তাই তারা জানে না যে ধ্বংস অনিবার্য। বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, সৃষ্টিকর্তা, পরম কারণ, পরম উৎস, পরম অস্তিত্ব, পরম সত্তা, জীবন্ত রক্তমাংসের মানুষ ঈশ্বর, পুরুষোত্তম পরমপিতা পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই বলেছিলেন, তোদের সামনে এমন একদিন আসছে, সেদিন এক মুঠো সোনার বদলে এক মুঠো চাল পাবি না। দুনিয়ার সামনে এমন একটা সর্বনাশ আসছে যার তুলনায় এই বিশ্বযুদ্ধ, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেল আমাদের স্বাধীনতার সময়ে, সে এই বিশ্বযুদ্ধ, এই মহাযুদ্ধ, লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছুই না। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়। তিনি কত বড় আশঙ্কার কথা বলেছেন, আপনারা ভেবে দেখুন। বলছেন, গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়। আমরা সর্বনাশের ইঙ্গিত কিন্তু দেখতে পাচ্ছি দেশে দেশে, বিশ্বজুড়ে ক্ষমতালোভী যুদ্ধবাজদের আশীর্বাদে, আর সাধারণ মানুষ ভেসে যাচ্ছে, বলি হচ্ছে তাদের কপট দেশপ্রেমের কথাস্রোতে। আর দেশে দেশে এই ক্ষমতার আস্ফালন স্পষ্ট প্রমাণ দিচ্ছে বিশ্বজুড়ে মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেতে চলেছে ধীরে ধীরে। মানবজাতি, মানব সভ্যতা আজ ঘোর সংকটে, পৃথিবী গ্রহটাই আজ বিপন্ন। আজকে মতো আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আপনারা বিষয়টা একবার ভেবে দেখবেন। আপনাদের যদি মনে হয় কোথাও আপনাদের ভুল আছে লাগছে বা আপত্তি মনে হচ্ছে, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় যে না, কথাগুলো আজকে পৃথিবী যে গ্রহটা বিপন্ন, আজকে মানবজাতি ও মানব সভ্যতা যে ঘোর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তার কারণগুলো যদি আপনারা এর মধ্যে খুঁজে পান, তাহলে আপনারা অবশ্যই সেটা উল্লেখ করবেন। আজকের মতন বিদায়, নমস্কার, জয় গুরু।